Hello everyone, good morning সবাইকে শুভ নববর্ষে প্রীতি শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে কিন্তু শুভ নববর্ষ, মানে বাংলার বছরের প্রথম দিন। আর তোমরা ভিডিওটা দেখছো অবশ্য সোমবারে, কিন্তু ভয়েসটা দিচ্ছি আমি কিন্তু নববর্ষের দিনেই, তাই তোমাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করেছি। আর দেখতে থাকো ব্লগটা, আশা করি সবার একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলায় লেবু জল আর কি করে নিয়েছি, আর এটা দিয়েই দিনটা শুরু করলাম। মানে সকালবেলা ফ্রেশ হয়ে চলে আসি রান্নাঘরে, চা খেয়ে তারপর হচ্ছে কাজে লাগি। তো কোনো কোনো দিন আবার কাজেও লেগে পড়ি, কাজ শেষ করে তারপরে চা খাই। তো যেদিন যেরকম মুড হয় সেদিন সেরকম আর কি করা হয় আর কি। আমার তো অফিস কাছারি নেই, তার জন্য কি বলতো সকালে যে রান্নাবান্নার একটা তোড়জোড় সেই ব্যাপারটা আমার আর কি করতে হয় না, একটু বেলা হলেও সমস্যা হয় না। তো চলো সকালবেলায় একদম ফুল এনার্জি নিয়ে কিন্তু কাজে লেগে পড়েছি। আর একটু বাসনগুলো মেজে তারপরে কিন্তু গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাস পরিষ্কার করতে করতে সবাইকে একটাই কথা বলবো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। ভিডিওর ভয়েস দিতে বসে মাঝে মাঝে ভুলেই যায় যে কি বলবো তোমাদেরকে আর কি। সত্যি কথা বলতে কি এরকমটা কার কার হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? মাঝে মধ্যে থমকে যায় যে কি বলবো এরপরে, ঠিক আছে? কেন বলো তো, যেহেতু রোজকার একঘেয়েমি ব্লগ, একঘেয়েমি ব্লগ বলতে দেখো আমরা ব্লগিং যারাই করি তাদের ব্লগগুলোই কিন্তু একটা অনেক মানে কিছুদিন পর একটা একঘেয়েমি চলে আসে দেখতে দেখতে। কেননা সত্যি কথা বলতে কি এক ঘর দৌড় সব কিছু রান্না বান্না, আর রান্নাটা একটু উলট পালট হয় ব্যাস, বাকি যা কিছু আছে সব কিছু তো আর কি একই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাঝে মাঝে কিছু মানুষের কাছে মনে হয় যে একঘেয়েমি ব্লগ, কি দেখবো এই ভিডিও, ঠিক আছে? তো যারা ভিডিও বানায় তারা কিন্তু জানে, ঠিক আছে, যে ব্লগগুলো বানাতে সত্যি কথা কতটা কষ্ট হয়। সারাদিনের কাজগুলো মোবাইলে তোলা, তারপরে সন্ধেবেলায় সেগুলো এডিট করে ভিডিও পোস্ট করা যে কতটা কষ্টের সেটা কিন্তু আর কি আমরা যারা ব্লগ করি তারা কিন্তু সবাই জানি। আর এই দেখো মেয়ে কি করেছে, ম্যাগি এনে একা একাই রান্না করেছে, করে দুই ভাই বোনে ভাগ করে খেলো। আর এদিকে অবস্থা দেখো একটু, আমার ছেলে কি করেছে, ওই যে মিস্ত্রিতে কাজ করেছে, কাঠের, তো সেই যে মানে টুকরো টুকরো যে কাঠগুলো বেরিয়েছে সেগুলো এনে এনে সব খাটের পরে সাজিয়েছে, আর হচ্ছে খেলনা বাটি গুছিয়ে রেখেছে, নিয়ে কিছুক্ষণ খেলা করছিল, করে ঠরে ও চলে গেছে ওর মতো। ব্যাস এবার আর কি আমাকেই গোছাতে হবে, আর কি করা যাবে চলো। তো হচ্ছে পরে আবার দেখাচ্ছি যে ও আবার পরে কি করেছে। এদিকে ঘরে কিছু ওগুলো ঘরের থেকে বার করে দিলাম বাইরে, আর তারপরে হচ্ছে ঘরটা পরিষ্কার করবো, এর জন্য জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি আমার জামা কাপড় বা আমার হাজব্যান্ডের জামা কাপড় কয়টা, মানে হাতে গোনা কয়েকটা জামা, দুটো ছেলে মেয়ের যে এত ছোট ছোট জামা কাপড় বের হয় তোমাদেরকে কি বলবো, ঠিক আছে। ঘন ঘন জামা চেঞ্জ করা, এই কলে গেল হাত ধুতে জামা প্যান্ট ভিজিয়ে নিয়ে চলে আসলো, ঠিক আছে নাও চেঞ্জ করো, এই করে করে যে কত জামা কাপড় দিনের মধ্যে পাল্টাতে হয়, আর মেয়েটা তো আছে তার সাথে। তো চলো অনেক জামা কাপড় হয় জানো তো ছেলে মেয়ে দুটোর, আর প্রত্যেক দিন এক এক বালতি করে জামা কাপড় কাচতেই হয়। আর একদিন যদি না কাচি না, ওই যে জের থেকে যায়, মানে তুলতে গেলে তারপরের দিন আমার পেছন থেকে বার হয়। তো যাই হোক চলো ওগুলো গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে চলে এলাম মানে খাটটা পরিষ্কার করতে। বিছানাটা একবারে পরিষ্কার করে সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়, কিন্তু দুপুরবেলায় আরও একবার ঝাড় দিতে হয়, কারণ ওই থাকে সারাক্ষণ ঘরের মধ্যে, ঠিক আছে, ঘরের মধ্যে ফ্যান চালিয়ে থাকে, তো খাটটা কিন্তু খুবই নোংরা হয়, তার জন্য দুপুরবেলা আর একবার ঝাড় দিয়ে একবারে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে নিই। তো চলো আমি করতে থাকি আর তোমরাও দেখতে থাকো আমার সাথে। কয়েকদিন পর আমাদের ঘরটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখন হচ্ছে প্রতিদিন আমি ব্লগ দিচ্ছি না, একদিন বাদে বাদে দিচ্ছি, কারণ সময় করে একদমই পাচ্ছি না। বাড়িতে কাজ হচ্ছে, আবারও মানে জোর কদমে কাজ হচ্ছে। ইচ্ছে ছিল পয়লা বৈশাখে ঘরে উঠবো আর কি, মানে ঠাকুর ঘরটাও পয়লা বৈশাখে উদ্বোধন করব, আর আরেকটা যে রুম আমরা আর কি সাজাচ্ছি, তো সেই রুমটাও একবারে দুটো রুম একবারে পুজো দিয়ে উঠবো, এরকম একটা চিন্তাভাবনা ছিল, কিন্তু হলো না। যদিও মিস্ত্রিতে মানে কাজ মিস্ত্রি এখন ফাঁকা যাচ্ছে না, প্রতিদিনই মিস্ত্রি আসছে, কাজ করছে একটার পর একটা, কিন্তু তবুও কি বলতো মানে আর পেরে উঠলাম না বুঝলে। পয়লা বৈশাখটা আর ঘরে ওঠা হলো না। ভেবেছিলাম ঠাকুর ঘরটা আজকেই পুজো দেবো ব্রাহ্মণ ডেকে, কিন্তু সেটা আর পারলাম না। তো আজকে পয়লা বৈশাখের দিনে বাড়িতে একটু ছোটোখাটো করে একটু পুজো দিয়েছি।
শুধু দুষ্টু করে, শুধু দুষ্টু করে, শুধু দুষ্টু করে। মারবো না, মারবো না কেন, মারবো না কেন? এ কি করেছিস, এগুলো কি করেছিস দেখ তো। একবার ঘরে ছিল, ঘরের থেকে নিয়ে এসে আবার এখানে নিয়ে এসে পাতিয়েছিস। হ্যাঁ, শুধু দুষ্টুমি করিস, শুধু দুষ্টুমি করিস তুই। হ্যাঁ, কি করেছিস এগুলো? কি করেছিস এগুলো? কি করেছিস সব? হ্যাঁ, এগুলো কি করেছিস? মানদি মানদি মারদি, হ্যাঁ মারদি।
আর এদিকে বাবু যে কী পরিমাণ দুষ্টুমি করছে সেটা তো তোমরা দেখলে, ঠিক আছে। ঘরের থেকে ওই যে কাঠের টুকরোগুলো ঘরের থেকে নিয়ে এসে বাইরে আবার মানে টেবিলের পরে সাজিয়েছে, পাতিয়েছে। আমি ভেবেছি ওগুলো এক সাইডে রেখেছিলাম যে ওগুলো মানে তুলে রাখবো আর কি, ঠিক আছে। তো ও কি করেছে, একবার ঘর একবার বাহির দু জায়গায় পাতিয়ে পাতিয়ে রেখেছে। তাই একটু আর কি মানে ক্যামেরাটা মানে কি বলো তো, আমি তো ঘরের কাজ করছিলাম, ক্যামেরাটা সেট করাই ছিল, হ্যাঁ। তো কি করেছি, তাড়াতাড়ি করে ঘরের থেকে বের করে নিয়ে এসে তাড়াতাড়ি করে আর কি বাইরে সেট করে তোমাদের মানে তখন বাবুকে বকছিলাম আর কি, ঠিক আছে। তো সেই বিষয়ে মানে সেটাই তোমাদের আর কি একটু তুলে ধরলাম তোমাদের সাথে, যে বাবু কেমন দুষ্টুমি করে। আর এই দেখো, এই যে আমার বাড়িতে না বেশিরভাগ সব মানি প্ল্যান্ট, জানো তো। আর হচ্ছে এই গাছগুলো ছিল হচ্ছে আমার আর একটা যে রুম আছে ওই রুমের মধ্যে সব রেখে দিয়েছিলাম। মানে জানলার পরে তো ছিল ওই বড় জানলাটায় অল্প কিছু গাছ রেখে বাকি গাছগুলো ওই ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম। ওই ঘরেও একটা জানলা রয়েছে, তো হচ্ছে গাছগুলো আগের থেকে একটু বড় বড় হয়েছে। আর সেই গাছগুলো আজকে হচ্ছে বাইরে বার করেছি, তার কারণ হচ্ছে ওই ঘরটা তো কয়েকদিন কি অনেক দিন ধরেই পড়েছিল, কারণ ওই ঘরে কেউ থাকা হয় না, ঠিক আছে, কেউ থাকে না আর প্রয়োজনও পড়ে না সত্যি কথা বলতে। কিন্তু ওই ঘরে একটা বিছানা মানে খাট আছে আর একটা শোকেস আছে। তো ওই ঘরটাই আমার হাজব্যান্ড বলছে ওই ঘরটা পরিষ্কার করো, সময় অসময়ে একটু শোয়া যায়, মানে পরিষ্কার আগে ছিলই আর কি।